কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পথের পথিক করেছ আমায়। পথের পথিক করেছ আমায়, সেই ভালো ওগো সেই ভালো, আলেয়া জালালে প্রান্তর ভালে, সেই আলো মোর সেই আলো। ঘাটে বাঁধা ছিল খেয়া তরী, তাও কি ডুবালে ছল করি? সাঁতরিয়া পার হব বহি ভার, সেই ভালো মোর সেই ভালো। ঝড়ের মুখে যে ফেলেছ আমায়, সেই ভালো ওগো সেই ভালো। সব সুখ জালে ব্রজ জ্বালালে, সেই আলো মোর সেই আলো। সাথী যে আছিল নিলে কাড়ি, কি ভয় লাগালে গেল ছাড়ি। একাকীর পথে চলিব জগতে, সেই ভালো মোর সেই ভালো। কোনো মান তুমি রাখনি আমার, সেই ভালো ওগো সেই ভালো। হৃদয়ের তলে যে আগুন জ্বলে, সেই আলো মোর সেই আলো। পাথেয় যে কটি ছিল কড়ি, পথে খসি কবে গেছে পড়ি। শুধু নিজ বল আছে সম্বল, সেই ভালো মোর সেই ভালো।